কি এই নভেম্বর মাসে কে কটা বিয়েবাড়ির নেমন্তন্ন পেলে বলো তো? তো আমি তো অনেকগুলোই পেয়েছিলাম, কিন্তু যাওয়ার তো সময় নেই, কারণ আমাদের তো ব্রাইডাল সিজন পড়ে গেছে। আর এই ভিডিওগুলো কবে থেকে জমা হচ্ছিল, কিন্তু কোনোটাই আমি আর এডিট করে পোস্ট করার সময় পাচ্ছিলাম না। তো এই কটা দিন যেহেতু সময় পেলাম, তো ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। তো হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট পূজা। দিনটা ছিল নভেম্বরের বাইশ তারিখ। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজ ছিল ব্রাইডের বৃদ্ধি শ্যুট, সেই কারণে আমরা সকাল সকাল চলে গেলাম ব্রাইডকে রেডি করতে। দিভাইয়ের বিয়ে ছিল নভেম্বরের ছাব্বিশ তারিখ, কিন্তু দিভাই দুদিন আগে বৃদ্ধি শ্যুটটা করতে চেয়েছিল, যাতে তাড়াহুড়ো না হয়, সুন্দর করে শ্যুটটা করতে পারে। গিয়েই তো প্রথমে পূজা সবটা রেডি করে নিল, কী কী জুয়েলারি, শাড়ি, এই সব সমস্ত কিছু রেডি করে নিল। তারপর আমি স্কিন প্রিপারেশনটা করে মেকআপটা স্টার্ট করে দিলাম। যেহেতু দিনের বেলা শ্যুটটা হবে, তো একটা সফট লুক থাকবে, আর হেয়ারস্টাইলটা একটু কার্লসের মধ্যে ওপেন হেয়ারস্টাইল থাকবে বলে দিয়েছিল। তো সেই মতো আমি ফেস মেকআপটা একদমই লাইট রাখার চেষ্টা করেছিলাম। আর এখানে যেহেতু একজনকে ভিডিওতে দেখা যাচ্ছিল না, সে ভাবলো আমি নিজে নিজেই একটু ভিডিও করে নিই। তারপর আমার ফেস মেকআপটা পুরোটাই কমপ্লিট। তো তারপর শাড়ি ড্র্যাপিংটা করে নিচ্ছিলাম। জানো তো, আমি যখন সাজাতে যাই তো তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলো যে তোমার শাড়ি ড্র্যাপিং আমাদের খুব পছন্দ হয়, খুব কমফোর্টেবল লাগে তুমি শাড়ি পরিয়ে দিলে। তো তোমাদের একটা কথা বলি যে আমি এই শাড়ি ড্র্যাপিং শিখেছি আমার মার কাছ থেকে। কারণ আগে যখন ছোটোবেলায় আমি সরস্বতী পুজো বা কোনো ওকেশনে শাড়ি পরতাম, তখন সব সময় আমাকে মাই শাড়ি পরিয়ে দিত, কারণ অন্য কারো কাছে শাড়ি পরলে আমার একদম ভালো লাগতো না। তো সেই দেখে দেখে আমিও মার মতনই শাড়ি পরানো শিখেছি। এই দেখো, আমার ফুল হেয়ার অ্যান্ড মেকআপ সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। এবার জুয়েলারিগুলো পরিয়ে লাস্টে একটু টাচ আপটা করে নিলাম। তো কেমন লাগলো ওভারঅল লুকটা তোমরা কিন্তু কমেন্টে জানিও। তারপরেই শোলার মুকুট, যেটা ছাড়া পুরোটা লুকই অসম্পূর্ণ। এই দেখো, তোমাদের সামন থেকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে মেকআপটা। আর আমারও পার্সোনালি এরকম একদম স্নিগ্ধ সফট লুক খুব পছন্দের। তোমরাও যদি তোমাদের স্পেশাল ডেতে এরকম সুন্দর সুন্দর লুক করতে চাও, তো ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে ফেলতে পারো।
তো সুস্মিতা দিয়ে আমার কাছে সেজে তোমার কেমন লাগলো একটু রিভিউ দাও।
আমার দারুণ লেগেছে, আমি যেমন চেয়েছিলাম পূজা আমাকে তেমনভাবেই সাজিয়েছে, বা তার থেকে বেশি ভালো সাজিয়েছে। খুব ভালো লেগেছে লুকটা।
পারফেক্ট সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ পূজাকে।
আরও দুটো লুক বাকি আছে, তিনটে লুক বাকি আছে।
হ্যাঁ, তিনটে লুক বাকি আছে।
তো আজকে ছিল বৃদ্ধির লুক। তো কেমন লাগলো তোমরাও কমেন্টে জানিও।
একদম সফটের মধ্যে রাখতে বলেছিল মেকআপটা, আর হেয়ার স্টাইলটা ওপেনের মধ্যে, পেছনে ঘুরে যাও একটু হেয়ার স্টাইলটা। হ্যাঁ,
তোমরা দীপাইয়ের কাছ থেকে শুনেই নিলে দীপাইয়ের কতটা পছন্দ হয়েছে লুকটা। তো আমরা একটু বাইরে ন্যাচারাল আলোতেও কিছু ভিডিও ফটো তুলছিলাম। তো দেখো ন্যাচারাল আলোতে কতটা সুন্দর লাগছে, একদম বোঝাই যাচ্ছে না যে কোনো মেকআপ হয়েছে। এখানে দেখো আমরা আমাদের সব কিছু গুছাচ্ছিলাম, আর দীপাইয়ের এখানে কতগুলো চুল উঠেছে সেটাই পরিষ্কার করছিল। তারপর এখানে পূজা একটু দীপাইকে আলতা পরিয়ে দিচ্ছিল, আলতা পরলে লুকটা যেন আরও সুন্দর লাগে। আর আমরা এখানে সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়লাম। আমার বাড়িতে গিয়েও দুটো নেলসের কাজ ছিল, তো একদমই সময় কম ছিল হাতে। বাড়িতে গিয়ে স্নান করে পুজো সেরে খাওয়া দাওয়া করে তারপরে আমি বসে পড়লাম নেলস করতে। নেলসের যেহেতু টেবিলটা আমি আগের থেকে গুছিয়ে রেখে গিয়েছিলাম, তাতে অনেকটা সুবিধা হয়েছে। ফার্স্টেই এই নেলসটা কমপ্লিট করলাম, একদম একটা প্রপার ব্রাইডাল নেলস, কিন্তু কালারটা রেডের বদলে একটু পিঙ্কের মধ্যে। তো এই নেলসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, স্টোন ওয়ার্ক করা আছে। অ্যান্ড সেকেন্ডে হয়েছিল এই নেল এক্সটেনশনটা, যেটা আমাকে ফটো দেখানো হয়েছিল পিঙ্ক কালারের মধ্যে, তো এক্স্যাক্ট সে সেমটাই করা হয়েছে, শুধু কালারটা চেঞ্জ করে রেড করা হয়েছিল। আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর নেল এক্সটেনশন করাতে চাও বা নেল আর্ট করাতে চাও, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে তোমরা তোমাদের স্লটটা বুক করে নিতে। আর হ্যাঁ, তোমাদের কোন নেলসটা বেশি পছন্দ হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।